ইমরান ভাই, এই যে ইমরান ভাই, এদিকে একটু তাকাও, তোমার একটা ধাঁধা করে দিয়েছে, ধাঁধাটা উত্তর দিতে পারবা?
দাদা কেডা কইবো কেডা?
আমি কমু।
ক।
ঠিক আছে, কমু?
হুম, ক।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, আমার ধাঁধাটা কেউ বাজে কমেন্টস করবেন না, হ্যাঁ, পজিটিভলি নেবেন। আমি ইমরান ভাইরে বলতেছি এখন ধাঁধাটা, আর তোমরা কেউ হাসাহাসি করবে না। এই বল দুটা ধর তো। আচ্ছা কইতেছে, হ্যাঁ, ন্যার ভ্যার ভ্যার ন্যার ভ্যার ভ্যার, ঢোকে না ঢোকে না, স্যাপ দিলাম যখন ঢুকে গেল তখন। বলো তো ইমরান ভাই, এটা কি হবে? হাসো গা। পজিটিভলি। সবার অবস্থা দেখেন আপনারা, সবার অবস্থা দেখেন বন্ধুরা। এ ধাঁধাটা আপনাদের জন্য, আপনারা জানা দিবেন কমেন্টে, সঠিকটা হলে অবশ্যই আপনাদের জন্য কিছু না কিছু একটা থাকবেই। ইমরান ভাই, এই প্রশ্নটা তোমার জন্য।
হ্যাঁ, উত্তর দিলে
তুমি বলো না ভাই।
উত্তর দিলে কি থাকবো?
আছে আকর্ষণীয়, এটা তো গিফট।